Google Sheets-এর আজকের video তে আমরা কিছু বেসিক ম্যাথ ফাংশন দেখব, যেমন অ্যাড, সাবট্রাক্ট, মাল্টিপ্লাই, ডিভাইড কিভাবে কাজ করে। এরপর আরও দেখব এই Google Sheets-এর বিল্ট ইন ম্যাথ ফাংশনসগুলি কিভাবে কাজ করে। বিল্ট ইন ম্যাথ ফাংশনসের মধ্যে আমরা দেখব sum, average, round, count, count A, minimum, maximum, small and large. এই ফাংশনসগুলি আমরা কিভাবে কাজে লাগাবো। চলুন শুরু করা যাক। Add, subtract, multiply and divide. Say add করতে চাচ্ছি আমি এই সবগুলা সেল, এই যে বেসিক স্যালারি সবগুলা, তো এইখানে আমি এইভাবে করতে পারি, ইকুয়াল টু, আমি বিল্ট ইন ফাংশনটা ইউজ করব না, আমি ইকুয়াল টু একটা একটা করে cell, plus this, plus this, plus this, plus this, এইভাবে প্রতিটা সেলে একবার একবার করে ক্লিক করে প্লাস করে করে আমি অ্যাড করতে পারি। না, ওইটা বেশ কাম্বারসাম এবং ডিফিকাল্ট হয়ে যেতে পারে, একটা সেল মিস হয়ে যেতে পারে। বাট স্টিল এইখানে কি হচ্ছে যে আপনি কালার ইন্ডিকেশন দেয়া আছে কোন সেল এইখানে ইনক্লুড করা আছে। সো এন্টার দিলে টোটাল চলে আসলো অ্যাড। সাবট্রাকশন ইউজুয়ালি আমরা একটা সেলের সাথে আরেকটা সেলের সাবট্রাকশন করি, মাইনাস দিয়ে একটা এরকম করে সাবট্রাক্ট করতে থাকবেন, সিমিলার টু এডিশন। এই যে এখানে কি হলো, এই যে এই ফর্মুলা বারে ক্লিক করলে দেখা দিচ্ছে কোন কোন সেলগুলি এর মধ্যে ইনক্লুডেড। মানে এই 1 মিলিয়নের থেকে 4 লাখ আর 2 লাখ সাবট্রাক্ট হয়েছে। সো এটা হলো গিয়ে আমার সাবট্রাকশন। মাল্টিপ্লিকেশন একই রকম, সে আমি দুইটা ভ্যালু এইটা মাল্টিপ্লাইড বাই করতে গেলে আমাকে অ্যাস্টারিক্স ইউজ করতে হবে, আরেকটা ভ্যালুর সাথে মাল্টিপ্লাই করলাম বা তিনটা ভ্যালুর সাথে মাল্টিপ্লাই করলাম, যে কয়টা দরকার। এটা একটু বেশি বড় ভ্যালু হয়ে গেল, so let's not do the whole thing. এই যে দুইটা ভ্যালু করছে। আপনি চাইলে বেশিও করতে পারেন, ওই সায়েন্টিফিক নোটেশনে আপনার রেজাল্টটা চলে আসবে। নানদালেস একই ব্যাপার, ডিভাইড করতে হলে একইভাবে এই মাল্টিপ্লিকেশনের জায়গায় স্ল্যাশ দিয়ে এই যে 4 lakh divided by 2 lakh is 2। Simple. Add, subtract, multiply and divide. এখন আমরা আসি basic mathematical built in functions নিয়ে। প্রথমে টোটাল। টোটাল দেখতে গেলে আমার এই নিচের দিকে আসতে হবে, তা আমি কিছু সেলস রোজ হাইড করে রাখি যাতে আমি আমার স্ক্রিনটা এক জায়গায় নিয়ে আসতে পারি। টোটাল স্যালারি জানতে চাচ্ছি, তো এই যে বেসিক যেই কয়টা বেসিক স্যালারি যেই কয়টা আছে সবগুলার এখান থেকে এখানে আছে 2 থেকে 17 পর্যন্ত রোয়ের সবগুলার সাম ইকুয়ালস টু, এই যে অলরেডি হেল্প উঠে গেছে, তো আমরা টাইপ করি ম্যানুয়ালি, এইখানে রেঞ্জ দিতে হবে। সো আমি ক্লিক করে ড্র্যাগ করে বলে দিলাম এই যে E2 থেকে E17 সবগুলির একটা সাম চলে আসবে। এই যে ওই ম্যানুয়ালি যেইটা করলাম সেইটা আর এইটা এক্স্যাক্টলি সেম। এইখানের সুবিধা হলো আপনাকে প্রতিটা সেল আলাদা আলাদা ক্লিক করতে হচ্ছে না, রেঞ্জ বলে দিলেই এই যে E2 colon E17 দিলে রেঞ্জটা এই যে এইটা এই সেলটার অ্যাড্রেস is E2 এবং এই লাস্টের এই সেলটার অ্যাড্রেস হলো গিয়ে E17। এই রেঞ্জটা এইখানে বলে দিলে টোটালটার সাম করে দিবে। এটা গেল সামের ফাংশন। সাবট্রাকশনের কোনো ফাংশন নাই, বাট আমি চাইলে দুইটা সেল মাল্টিপ্লাই করতে পারি PRODUCT ইউজ করে। এই যে PRODUCT, এইটা মাল্টিপ্লাই করে সিরিজ অফ নাম্বারস। আবার আছে ডিভাইড, এই যে divide one number by another, দুইটা নাম্বার ইউজ করে। যেমন আমি বলতে পারি this comma this, whatever is, কোনো আরেক কোনো সার্কামস্ট্যান্সে একটা নাম্বার, দুইটা সেল, এই যে আমার DIVISION. So এইভাবেও আমি বিল্ট ইন ফাংশনস ইউজ করতে পারি। নাও আসি AVERAGE, একইভাবে ইকুয়াল টু AVERAGE, AVE, এই যে AVERAGE, এখানেও একইভাবে আমি রেঞ্জ সিলেক্ট করে দিলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম, এই যে দিয়ে দিল AVERAGE। না এই অ্যাভারেজটাকে আমি এই রাউন্ডের জন্য, যদি রাউন্ডের দরকার হবে কোথায়, ফ্র্যাকশনসে, ফ্র্যাকশনসে বিরাট বড় ভ্যালু চলে আসছে, সেই জন্য আমার রাউন্ড করতে হবে। সো আমরা ফর এক্সাম্পল এই AVERAGE স্যালারিটাকে একটা কিছু দিয়ে ডিভাইড করি, ডিভাইডেড বাই সে 7, কি হলো, এই যে বড় একটা ডেসিমালের পরে অনেকগুলি ভ্যালু চলে আসলো। তো এখন কি করব, এইখানে এসে আমি বললাম ROUND, ROUND this value, এইটা হলো আমার ভ্যালুটা এবং কত প্লেস, এই যে ভ্যালু এবং কত প্লেস পর্যন্ত আমি রাখবো, দুইটা ডিজিটের পরে বা ডেসিমালের পরে দুইটা রাখবো। সো বলে দিলাম এই যে ডেসিমালের পরে দুইটা রাখলো। This is our round. এটা আসলে এইখানে আসবে। সো এটা হলো ROUND. এখন আমি দেখতে চাচ্ছি যে আমার এই স্যালারি রেঞ্জে হাইয়েস্ট ভ্যালু কোনটা এবং লোয়েস্ট ভ্যালু কোনটা, সেটা দেখতে হলে আমাকে ম্যাথামেটিক্যাল ফাংশন হাইয়েস্ট দেখতে ম্যাক্স, একইভাবে রেঞ্জ, এই যে এইখানে রেঞ্জ উঠে আসছে, ট্যাব ক্লিক করলে চলে আসলো হাইয়েস্ট ভ্যালু। আর লোয়েস্ট ভ্যালু করতে গেলে একইভাবে ইকুয়াল টু মিনিমাম মিন, এখানে দেখেন আমি হাইড করে রাখছি, তারপরেও কিন্তু পুরোটা রেঞ্জটা সিলেক্ট হয়ে গেছে। মিনিমাম, এই যে this is the lowest and this is the highest. এখন এই লিস্টে কয়টা বা এই কলামে কয়টা ভ্যালু আছে এটা দেখতে হলে আমি কি করব, এই যে Count ফাংশন আছে, ইকুয়াল টু Count, Count ব্র্যাকেট রেঞ্জ বলে দিলাম। এখানে কয়টা ভ্যালু আছে? 16টা ভ্যালু। এই দেখেন 2 থেকে 17 পর্যন্ত সেলে পপুলেটেড আছে। আমি যদি সে একটা ডিলিটও করে দিই তাহলে কি আসছে? 15টা আসছে। সো সে এই যে এই নাম্বারসগুলি Count করলো। এখন আমি যদি বলি না, আমি কয়টা এমপ্লয়ি আছে, মানে এই যে বি কলাম, আমি বি কলামে আমার এমপ্লয়ি আছে, কয়টা এমপ্লয়ি আছে সেটা জানতে চাচ্ছি। সে Count করতে পারেনি because this is text. এই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, এই যে এই ফর্মুলাটা কপি করে এইখানে নিয়ে আসি, এনে এইখানে বলি কাউন্টের জায়গায় এখানে CountA use করতে হবে। Number of values in a data set count A, এই দেখেন 16টা, বিতে 16টা, ওইখানেও 16টা ছিল ইতে, আমার বিতেও 16টা আছে। সো টেক্সটের জন্য আমাকে CountA use করতে হবে। আমি যদি একটা ডিলিট করি, ওই একইভাবে সে ব্ল্যাঙ্কটা স্কিপ করে গেছে। এখন আমরা আসি, সে বের করতে যাচ্ছি যে হায়েস্ট তিনটা স্যালারি কোনটা বা লোয়েস্ট তিনটা স্যালারি কোনটা। আমাদের এগুলোর এখন দরকার নাই, আমরা হাইড করে দিই যাতে আমাদের নিচের এগুলি দেখতে পাই। এইটা ইউজ করতে হলে আমাকে Large, হায়েস্টটা দেখতে হলে large built in function use করতে হবে। এই ডেটা রেঞ্জ সিলেক্ট করে দিলাম। রেঞ্জের পরে আমাকে বলতে হবে যে কয়টা ভ্যালু আমি দেখতে চাই। এখানে একটা সমস্যা আছে, এখনই দেখতে পারবেন, মাত্র একটা দেখাইছে, কিন্তু আমি জানি এখানে 1 million is the highest. এ আমাকে দেখাইছে কোনটা? 280,000, which is the third highest. এইখানে যদি আমি এটা খুলি, এই যে এইটা থার্ড হাইয়েস্টটা ভ্যালুটা দেখাইছে। কেন?
হাইড থার্ড হাইয়েস্টটা দেখাইছে কেন? এই যে 3 লেখা, সেই জন্য সে আমাকে থার্ড হাইয়েস্টটা দেখাইছে। আমি যদি এখানে 1 লিখতাম তাহলে আমাকে হাইয়েস্টটা দেখাতো। সো এখানে কি করতে হচ্ছে আমাকে, ইকুয়ালস টু, আমি ফর্মুলাটা কপি করে সেকেন্ড হাইয়েস্টটা দেখতে চাচ্ছি। এই যে আবার পরের সেলে ফর্মুলাটা কপি করে 3 নাম্বার হাইয়েস্টটা দেখতে চাচ্ছি। এইভাবে ইউজ করতে হবে এই পার্টিকুলার ক্ষেত্রে। এটা সবসময় এইভাবে কাজ করে তা না। এই যে আমার কন্ডিশনাল ফরম্যাটিংয়ে আমি ওই maximum and minimum, largest and smallest value use করে হাইলাইট করছি টপ 3। এই যে এইভাবে তিনটা একটা ফর্মুলার মধ্যেই টপ 3 দেখাই দিবে। এই যে 1 2 3 প্রফিট সবচেয়ে বেশি। সো এ এক ফর্মুলা দিয়েই কিন্তু এখানে কাজ করে, কিন্তু এই পার্টিকুলার ক্ষেত্রে সে ডিসপ্লে করতে পারে না একটা সেলে। এখন আমি যদি একটা ফর্মুলা দিয়ে এই রেজাল্টটা দেখতে চাই তাহলে আমাকে অন্য আরেকটা ফাংশন ইউজ করতে হবে, কারণ ওইটা একটু বেসিক ঠিক না, সেই জন্য ওইটা নিয়ে ডিটেলসে আমরা পরে ডিসকাস করব। বাট দেখে রাখেন, sort n, sorry RT n, আমাকে রেঞ্জ বলে দিতে হবে, ওই একই রেঞ্জ। এরপরে আমাকে বলতে হবে যে কয়টা ভ্যালু ডিসপ্লে করব, তিনটা। অ্যান্ড ডিসপ্লে যদি টাই থাকে সেইটা দেখাবে কি দেখাবে না। অ্যান্ড অফকোর্স এখানে কয়টা কলাম, কোন নাম্বার অফ কলাম সে সর্ট করবে। এখানে একটাই কলাম আছে, সো আমি একটাই ক্লিক করলাম। এখন যদি আমাকে এমপ্লয়ি আইডি ধরে সর্ট করতে হতো তাহলে আমাকে মাইনাস দিয়ে বা এই 2 দিয়ে এইটা দিয়ে সর্ট করতে হলে 2 করতে হতো। এই যাই হোক, ওইটা পরের ব্যাপার। অ্যান্ড এরপরে আসে সর্ট অর্ডার। এখন আমি যদি ফলস লিখি তাহলে সে highest to lowest top 3 দেখাই দিবে। এই যে যাই হোক, এটা একটু অ্যাডভান্স লেভেলের, বেসিক না আর কি, it's not advance level, it's not basic, কারণ এখানে অনেকগুলি প্যারামিটার্স আছে, আমরা ওইসব পরে দেখব। এরপরে আসি লোয়েস্ট কিভাবে বের করব। Exactly same thing, small range বলে দিলাম। এরপরে আমাকে বলতে হবে ওই একইভাবে স্মলেস্ট, তারপরে সেকেন্ড স্মলেস্ট, 2, এরপরে বলতে হবে থার্ড স্মলেস্ট, 3 নাম্বারটা। সো এই হলো আমাদের basic math function, add, subtract, multiply and divide, সাথে sum, average, round, count, count A, minimum, maximum, small and large, এই ফাংশনসগুলি কিভাবে কাজ করে এগুলি দেখলাম। আজকে এই পর্যন্তই।